গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে জানো তো, আজকে দুটা ভিডিও একসাথে তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো সকাল সকাল আজকে বাজার করে নিয়ে আসছে। বাজার এনেছে কিন্তু আজকে অনেক সকালে, আজকে ওই 8টার মধ্যে কিন্তু বাজার নিয়ে আসছে ও। তো ওই ট্যাংরা মাছ এনেছে আর সবজি, অনেক রকম সবজি, তারপরে শাক এনেছে, মূলো শাক, পালং শাক, ডাঁটা, তো অনেক কিছুই এনেছে, বাঁধাকপি আর কচুরলতি, ভেন্ডি, অনেক আরও কী কী যেন এনেছে আর কি। আমি এদিকে উস্তা আলুটা ভাজা করলাম, করে এদিকে ওই ডাঁটাগুলো ছাড়াচ্ছি, মূলা শাকটা করব আর হচ্ছে ট্যাংরা মাছ করব। তো এই, আর আজকে অনেক লেট হয়ে যাবে আমার, কারণ যেদিন বাজার আসে জানোই প্রচুর লেট হয়। তারপর এত সব শাকসবজি, এই শাকসবজি গুছোতেই না অনেক সময় লেগে যায়। আর তারপর মাছ কাটা, আজকে জানো তো মাসি অনেক লেট করে আসবে, মাসির জন্য বসে থাকতে থাকতে 12টা বাজবে, তখনও দেখি মাসি আসছে না। এদিকে মাছের ঝোল রান্না করব। তো আমি কি করেছি, যে কটা রান্না করব ওই কটা মাছও নিয়ে কেটে নিয়েছি, নিয়ে তারপরে রান্না, আমি সব মশলা সবজি কেটে টেটে আগেই রেডি করে রেখেছি যে মাসি আসলে মাছটা কেটে দিলে ঝোলটা বসাবো। তো দেখছি 12টা বেজে যাচ্ছে, আসছে না। তো আমি নিজেই কয়েকটা মাছ কেটে এই যে রান্নাটা করে নিলাম। আর এদিকে দেখো আজকে বিলেতি ধনিয়া পাতা এনেছিল, এর আগেও এনেছিল কিন্তু গোড়াগুলো আসেনি। তো আরেকদিন বলেছিলাম আমি যে এরপরে আনলে না বিলেতি ধনিয়া পাতা, তো গোড়া সহটা আনবে যেন একটু আমি মাটিতে লাগাতে পারি, তাহলে এগুলো লাগালে কিন্তু অনেক গাছ বেরিয়ে যায়। তো ওর জন্যই বলেছিলাম, তো আজকে আবার নিয়ে আসছে। তো আমি এই যে কেটে রেখে দিয়েছি, পরে গিয়ে আমি ওটা লাগাবো আর কি। আর এর আগের দিন ও একটু বাইরে গিয়েছিল, তো এক জায়গা থেকে না এই আম দই এনেছিল। এর আগেও খেয়েছে ওই দোকানের আম দই, খুব ভালো খেতে। তো আজকেও নিয়ে আসছিল, আজকে না এটা আগের দিন রাত্রে এনেছিল আর কি। তো ওটা আবার ডিপ ফ্রিজে রাখতে বলেছিল, তাও না এটা বাড়তে বাড়তেই দেখি একদম জল ছেড়ে দিচ্ছে এরকম, কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো এই আম দইটাই সবাইকে দিচ্ছিলাম আমি। তখন কটা, 3টে, 3:30 বাজে আর কি, সরি। তো শ্রেয়াকে বললাম এটা দিচ্ছি, তুমি নিচে দিয়ে আসো। তো ওই বাটিতে বেড়ে দিলাম, শ্রেয়া ওই যে মা হিয়া ওদের দিয়ে আসলো। তারপর হচ্ছে বিকেলবেলায় আমি একটু স্মার্ট বাজারে যাব আর কি।
হ্যাঁ, ঘরে না দুধের প্যাকেটটা নেই আর কি, শেষ হয়ে গেছে। তো ওই দুধের প্যাকেট দুই একটা, মেয়ের জন্য বিস্কিট, তো আবার সব বিস্কিট খায় না, তো ওটাই আনতে যাচ্ছিলাম আর কি। বেশিক্ষণ লাগবে না, যাবো আর আসবো। শ্রেয়া তখনও ঘুমাচ্ছে আর কি, উঠেনি, তো বিকেলবেলায় গিয়েছি আর কি। ওই দুধের প্যাকেটই দেখছিলাম আর বিস্কিট, চকলেট নেবো দু একটা, তো এটাই। আর বাউলি নিবো আর কি, হিয়া শ্রেয়ার জন্য বাউলি নিব, নিয়ে তারপরে যাব আর কি। তো আর সন্ধ্যের আগেই হয়ে যাবে। আবার ওর পাপা ফোন করছিল যে ওর একটু অসুবিধে, গ্যাস গ্যাস হচ্ছে, একটু ওষুধ নিয়ে বাইরে আসতে। তো আমি বললাম আমি তো ইসেতে আছি, স্মার্ট বাজারে, আমি পায়েলকে ফোন করে দিচ্ছি। তো আমিও বাড়িতে আসবো, ওর পাপাও চলে আসবে আর কি। আর এদিকে কি বানাচ্ছি বলো তো, রাত্রিবেলায় তালের বড়া বানাচ্ছি। তো আরও দুটো তাল ছিল, বাবা আজকে তালটা ইসে করে দিয়েছিল, তো ওটাই বানাচ্ছিলাম আজকে রাত্রিবেলায়।
আজকে এখন স্টার্ট করলাম,
আমরা
না পরে ভয়েস আবার দিব। খাওয়া দাওয়া করতে যাচ্ছি এখন, 3টে 3:30 বাজে এখন। আমরা সবাই এখন খেতে যাচ্ছি। আজকে এখন ভিডিওটা স্টার্ট করলাম সারাদিনে বিকেলবেলায়। আজকে একটা ভালো দিন, গণেশ চতুর্থী, চলো আর খুশির দিন। কি খুশি তো?
তো চলো খেতেও চলে আসছি, আসছি অনেকক্ষণ। তো এই তো কাজ টাজ হলো সব। তো আবার স্কুল থেকে সোজা আসছে আর কি, ও ছিল না, তো স্কুল থেকে সোজা আসছে, ওরও একটু কাজ ছিল এখানে করে টোরে। তারপরে এই যে আমরা সবাই মিলে একটু খেতে আসছি আর কি। তো এখন বাজে প্রায় 3:45, 4টা বাজে, সবাই ভাতই খাবো। তো আর সকালে একটু ওই কফি টফি খেয়েছিলাম মাঝখানে, ওই প্যাটিস কফি, তো এগুলোই টুকটাক খেয়েছিলাম। খেয়ে তারপর এই যে 4টা বাজে তখন আমরা এই যে সবাই মিলে আসছি একটু ভাত খাবো। আর এখানে এই প্রথম খেলাম, তো এত ভালো রান্নাবান্না, একদম মানে ঘরোয়া রান্নাবান্না ছিল, ভীষণ ভালো ছিল, কিন্তু সব রকম কিছু কিছু ছিল আর কি। তো চিকেন নিয়েছিলাম, লোকাল চিকেন ছিল, আর মাছ ছিল, কই মাছ ছিল, বড় বড় পমফ্রেট ছিল, আর ছিল, তো আরও অন্যান্য সব মাছ ছিল। আর এই চাল কুমড়োর পকোড়াটা এত টেস্ট হয়েছিল।
আমাদের খাওয়া দাওয়া হলো এখন, হ্যাঁ সেটাই সব ফোন করা হচ্ছে। এখন যাবো, বাড়ি যাবো, একটু পরে যাবো।
আর দেখো এই যে বাড়িও চলে আসছি, বাড়ি আসতে আসতে এই 6টা বেজে গেছে আর কি। এসে স্নান টান করেছি, অনেক মানে গরম না এত, পরে এসে স্নান করেছি, করে ওই যে ওর স্কুলের বোতলগুলো ওর পাপার, ওগুলো একটু ধুয়ে দিচ্ছিলাম, ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এদিকে চা বসিয়েছি, দুধ গরম, মেয়ে আবার চকলেট কফি না কি খাবে ওটাই বসানো হয়েছে, ও নিজেই করছে আর কি। আর দেখো আমার কাজ করতে করতে আমার আংটির যে মুক্তোটা খুলে গেছে, আর এই মুক্তোটা কয়েকদিন থেকেই খুলে যাচ্ছে, তো আজকেও বেসিনে পড়ে গেছিলো খুলে। তো এটা কী হবে জানো তো, আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি, আজকে আবার এই মুক্তোটা সত্যিই আমার হারিয়ে যাবে, মানে আবার খুঁজেই পাচ্ছি না এখন, কি জানি কোথায় পড়েছে কে জানে। তো ঠিক আছে, আজকের একটা খুশির দিন ছিল, আর এই খুশির খবরটা কি তোমাদেরকে অবশ্যই আরেকদিন জানাবো আর কি। তো ঠিক আছে, আরেক জায়গায় একটু গণপতি পুজো ছিল একটা, তো ওখানে রাত্রিবেলায় আবার ওখানে এসছি আর কি, পায়েল, আমি আর হিয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।